Good morning সবাইকে। এখন আমি দাঁড়িয়ে আছি একশো চব্বিশ বছরের পুরনো স্টেশন guwahati স্টেশনে, নর্থ ইস্টের মেন গেটওয়ে। ট্রেনের জার্নিটা আমার কাছে খুব ভালো ছিল না, তার কারণ হচ্ছে মিডিল সিট পড়েছিল। আর আপনারা ভালো করেই জানেন স্লিপার ক্লাসে মিডিল সিট পড়া মানে হচ্ছে সাইডে এক সাইডে বসে থাকতে হবে। আর গেটেও যে মানে পুরোপুরি জ্যাম ছিল। আজকালকার দিনে তো সবাই দেখতে পাচ্ছে যে ট্রেনে কীরকম ভিড়ভাট্টা হচ্ছে, তা এখানেও সেম পরিস্থিতি ছিল। কিন্তু সরাইঘাট এক্সপ্রেসে অত পরিমাণ ভিড় হয়নি, কিন্তু গেটটা ব্লক ছিল। কোনোভাবে ট্রেনে রাত কাটিয়ে সকালবেলা এখানে এসে নামলাম, তাই ট্রেনে কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, কিছু কিছু শর্ট নিয়েছি। তারপর guwahati স্টেশনে নামার পর আমার যে বড় রাকসাক ব্যাগটা আছে সেটাকে আমি জমা করে দিয়েছি, কারণ সারাদিন ব্যাগটাকে নিয়ে ঘুরে কোনো লাভ নেই। এই কথা বলার কারণ হচ্ছে যে আমার গন্তব্য কিন্তু guwahati নয়, আমি আরও দূরে যেতে চলেছি, কিন্তু পরের যে ট্রেনটা সেটা আমার রাত্রি সাড়ে এগারোটায়। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে একদিনের জন্য এই ব্যাগটা রাখা যায়। আমার রাত্রিবেলা সাড়ে এগারোটা যেহেতু ট্রেন, তো এখানেই থাক, সারাটা দিন guwahati ঘুরে নেওয়ার পর এখান থেকে এসে ব্যাগটা কালেক্ট করে নেওয়া যাবে। আমি এখানে আমার ব্যাগটা রেন কভার লাগিয়ে রেখে দিলাম। এখানে সবার লকার রুমে ব্যাগ রাখা যায়, তো এই ব্যাগটার ভিতরেই আমার পার্চিটাও রেখে দিয়েছি, কারণ বেকার রাস্তায় হারিয়ে যেতে পারে। সারাদিন বওয়ার থেকে ভালোই হলো এটা। এখান থেকে আমি বেরিয়ে সোজা কামাখ্যা টেম্পলের দিকে যাব, কারণ কামাখ্যা মন্দির মানে guwahati আসবো আর কামাখ্যা মন্দির ঘুরবো না সেটা তো হতে পারে না। এতক্ষণ guwahati স্টেশনের বাইরেই বসেছিলাম। kamakkhya temple যাওয়ার জন্য guwahati স্টেশন থেকে বাইরে এই দিক থেকে যেতে হবে। এদিক থেকে বাইরে গিয়ে রাস্তা থেকে বাস পাওয়া যায়, বাস ধরে নেবো। এপ্রিলের তৃতীয় সপ্তাহে কলকাতার মতন গরম না থাকলেও এখানে কিন্তু গরমটা বেশ আছে। কলকাতাতে তো একচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত গরম চলে গেছে এইবার, সব রেকর্ড ভেঙে দিয়েছে। রাজস্থানের থেকেও বেশি গরম কলকাতায় ছিল। গুয়াহাটির পল্টন বাজারের মধ্যে হেঁটে বেড়াচ্ছি এখন। যাব হচ্ছে নেপালি মন্দির। নেপালি মন্দিরের সামনে থেকেই বাস পাওয়া যাবে। এইটা হচ্ছে গুয়াহাটির পল্টন বাজার। খুব রোদ্দুর, অনেক রোদ্দুর, গরমটাই মারাত্মক, আর এই গরমে হেঁটে বেড়ানোটাও মারাত্মক। যাই হোক, তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি যাতে সময়ের মধ্যে দুটো তিনটে জায়গা ঘুরে নিতে পারি, কেন কিছু কিছু জায়গা আছে যেগুলো তো টাইমের ম্যাটার আছে। এই যে চলে এসেছি নেপালি মন্দির, এটাই হচ্ছে নেপালি মন্দিরের সামনে থেকেই বাস পাওয়া যাবে কামাখ্যা যাওয়ার জন্য। যদিও এটা একটু উল্টো সাইডে পড়ে, কিন্তু তাও ডাইরেক্ট বাস এখান থেকেই পাওয়া যায়। ওই যে ওদিক দিয়ে যে রাস্তাটা, ওটা পুরো স্টেশনের দিক দিয়ে রাস্তাটা এসে এই যে নেপালি মন্দির এখানে আছে।
এই সামনে থেকে এখন বাস ধরে নিতে হবে আমাদের। প্রায় চোদ্দো লাখের কাছাকাছি পপুলেশন থাকলেও guwahati শহরটা কিন্তু পয় পরিষ্কারই লাগলো। নেপালি মন্দির থেকে কামাখ্যা টেম্পলের ডিস্টেন্স হচ্ছে সাত কিলোমিটার, কিন্তু এই বাসটা পুরোপুরি kamakkhya temple পর্যন্ত যাবে না। নীলাচল পাহাড়ের পাদদেশে এটা আমাকে নামিয়ে দেবে এবং সেখান থেকে বাস চেঞ্জ করে আবার আমাকে যেতে হবে মন্দির পর্যন্ত। এই বাসের ভাড়া পড়েছিল কুড়ি টাকা ও সময় লেগেছিল কুড়ি মিনিটের মতো। এই ধরনের এসি বাস থেকে নেমেই পুরো বাহাতে একদম মেন মন্দিরের গেট। এখান থেকে অনেক গাড়িও যায়, বাসও যায়। ঠিক সেরকমই দাঁড়িয়ে থাকা একটা বাসে আমি উঠে পড়লাম। মাত্র দশ টাকা ভাড়ার বিনিময় পুরো মন্দিরের কাছাকাছি পৌঁছে গেলাম এবং যাওয়ার সময় রাস্তা দিয়ে দৃশ্যগুলো খুবই সুন্দর মনে হচ্ছিল। মন্দিরের মেন গেটের ঠিক একশো মিটার দূরত্বে বাস থেকে নেমে যেতে হলো এবং সেখান থেকে হাঁটা পথেই মন্দিরের উদ্দেশ্যে যেতে হবে। দুশো চুয়াল্লিশ মিটার উচ্চতায় guwahati শহরে এই নীলাচল পাহাড়টি অবস্থিত এবং এর টপে রয়েছে এই কামাখ্যা মন্দিরটি, যা দেশের বৃহত্তম শক্তি মন্দিরগুলির মধ্যে একটি এবং একান্নটা সতীপীঠের মধ্যে একটি। পনেরোশো পঁয়ষট্টি সালের আগে হোসেন শাহের আক্রমণের সময় এই মন্দিরটি ধ্বংস হয়েছিল এবং পনেরোশো পঁয়ষট্টিতে এটি পুনর্নির্মাণ করা হয়। কোচ রাজবংশের রাজা চিলেরাই এই মন্দিরটির পুনর্নির্মাণ করেন। মা কামাখ্যা মন্দির ছাড়াও মন্দির কমপ্লেক্সে ভগবান বিষ্ণুর তিনটি মন্দির রয়েছে, যা কেদারা, গদাধর এবং পাণ্ডুনাথের আকারে বর্তমান। অম্বুবাচী মেলা এই মন্দিরের অন্যতম প্রধান উৎসব। কামাখ্যা দেবীর বার্ষিক ঋতুস্রাবের স্মরণে প্রতি বছর এই উৎসব অনুষ্ঠিত হয়, যেটা প্রতি বছর জুন মাসের মাঝামাঝি সময়ে হয়। এই মন্দিরের পুজোর সময়সূচি হলো সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং দুপুর আড়াইটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। কিন্তু প্রচুর পরিমাণে লাইন হওয়ার দরুন আমি দ্বিতীয়বার এসেও পুজো দিতে পারিনি। মন্দিরে কিছু সময় কাটিয়ে ভোগ সংগ্রহের জন্য আমি এই অন্ন সেবা কুপন সংগ্রহ কেন্দ্রে চলে যাই। এখানে মায়ের ভোগ ফ্রিতে খাওয়ানো হয় এবং জুতো রাখারও সুব্যবস্থা আছে। আমি পুরো মন্দির ঘুরেছিলাম আমার জুতো এখানেই রেখে। তারপরে মন্দির ঘুরে এসে আমি কুপনের জন্য অপেক্ষা করতে থাকি।
গত পনেরো মিনিট ধরে এই হলঘরটায় বসে অপেক্ষা করছি। কুপন দিয়ে যাবে হাতে, কুপন দিয়ে গেলে আমরা ভোগের প্রসাদ সংগ্রহ করতে পারবো এবং ভোগের প্রসাদ যে সংগ্রহ করবো সেটার জায়গা আবার আলাদা, কুপনটা এখান থেকেই নিতে হবে। ওয়েট করছি, দেখা যাক কতক্ষণে পাওয়া যায়। খুব বেশি লোক নেই এখন এখানে। কুপন সংগ্রহ করে আমাদের উল্টো দিকের গলিতে আসতে হবে এবং এই জায়গাটায় পৌঁছতে হবে। এখানে কুপনটা সাবমিট করে একটা থালা নিতে হবে এবং এই থালাতেই আমাদের ভোগের প্রসাদ দেবে। খুব সুন্দর এবং সুস্বাদু ছিল সেই ভোগের প্রসাদ এবং আপনি যতবার চাইবেন ততবারই আপনাকে দেবে। তা আপনি ওখানে আরামে বসে খেতে পারবেন। আমিও তাই করেছিলাম। দুপুরের খাবার পয়সা আমার বেঁচে গেছিলো, তো আমি ওখান থেকে পেট ভরে খিচুড়ি প্রসাদ খাওয়ার পরই আমি বেরিয়ে গেছিলাম আমার পরবর্তী ডেস্টিনেশনের জন্য। মন্দির চত্বর থেকে বেরিয়ে যেখানে বাস থেকে নেমেছিলাম সেখানেই আবার এই যে বাস দাঁড়িয়ে আছে, এই বাসে করেই আবার নিচের দিকে চলে যাব। খুব কম ভাড়া বাসের, সেই জন্য বাসে করে যাওয়াটাই আমার কাছে বেটার। এখন আমি এসেছি guwahati রোপওয়েতে। ওই যে সামনে টিকিট হাউস, ওখান থেকেই টিকিট নিতে হবে। লাঞ্চ টাইমের কারণে আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে টিকিট পাওয়ার জন্য। এখানে ওয়েটিং হলটা খুবই সুন্দর, এসি ছিল এবং পাবলিক টয়লেটও ছিল, যেগুলো টোটালি ফ্রি অফ কস্ট ছিল। কিছু সময়ের মধ্যেই দুশো টাকা দিয়ে আপ অ্যান্ড ডাউন টিকিট আমি কেটে ফেলি।
এই যে মাথার উপর দিয়ে রোপওয়ে চলে যাচ্ছে, এটা রোপওয়ের রাস্তা। এইখানে স্টেশনটা রয়েছে, ওখান থেকে নেমে পেছনের এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছি। এদিকে একটু হেঁটে যাচ্ছি, দেখি কি দেখার আছে। সময় আমার কাছে অনেক আছে এখন, সবে ঘড়িটা দেখা যাচ্ছে না, যাই হোক দুটো একচল্লিশ বাজে। গ্রামের রাস্তার মধ্যে দিয়ে পুরো ফাঁকা। আমি একটুখানি চেষ্টা করছি নদীর পাড়ে যাওয়ার। উপর থেকে দেখতে পাচ্ছিলাম এখানে একটা বড় মাঠ রয়েছে, এই যে মাঠটা, এই মাঠের পাশেই রয়েছে নদীটা। আমি সেই রাস্তাটাই খুঁজছি যে কীভাবে যাওয়া যেতে পারে। কারো একজনের বাড়ির সামনে থেকে একটা সিঁড়ির মতন পেয়েছি, এই রাস্তা দিয়ে এটা নিচের দিকে নেমে আসছে। নেমে দেখছি এটা মাঠের দিকেই যাচ্ছে, তাই এই রাস্তাটাই নিয়েই দেখি। ওই রাস্তার উপর থেকে নেমে এলাম, ওই সিঁড়িটা দিয়ে নেমে এসে এইখান থেকে রাস্তাটা যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা রাস্তা নয়, কারোর বাড়ির ওপর দিয়ে, তাও ফাঁকা বড় মাঠ। এখান থেকে তো পুরো guwahati শহরটা দেখা যাচ্ছে। এই যে ওই পারে guwahati শহর। ওই ওপর দিয়ে যখন আমি ক্রস করছিলাম তখন এই জায়গাটা আমি দেখতে পাই। সামনে এটাই হচ্ছে উমানন্দ টেম্পল, আর ওই পারে পুরো guwahati শহর, মেন সিটি যেটা। একটা রোপওয়ের যে কেবিন আছে, মানে যে কেবিন কারটা আছে, সেটাতে মোটামুটি তিরিশ জন পর্যন্ত নেওয়া যেতে পারে, ম্যাক্সিমাম ক্যাপাসিটি তিরিশ জন, একজন কেবিন অপারেটর সমেত। আমি এখন রোপওয়ের যে প্রান্তে আছি সেই প্রান্তের নাম হলো রাজার দুয়ার। আর যেখান থেকে এটা শুরু হয়, মানে সাউথ guwahati র যেখান থেকে শুরু হয়, সেটা হচ্ছে পানবাজার। মানে পানবাজার থেকে রাজার দুয়ার পর্যন্ত এটি চলে। guwahati স্টেশন থেকে যদি আপনারা আসেন তাহলে মোটামুটি আপনার সাত থেকে আট কিলোমিটার রাস্তা। রোপওয়ে এবং উমানন্দ টেম্পল মোটামুটি পাশাপাশি ফাইভ হান্ড্রেড মিটারের মধ্যেই আছে। তো যখন আপনি এদিকে আসবেন একসাথে দুটোই করা যাবে। প্রথমে রোপওয়েটা করে নিলেন, পরে উমানন্দ টেম্পলটায় আসলেন সন্ধেবেলার দিকে যদি আসেন। আর যদি সকালের দিকে আসেন তাহলে প্রথমে উমানন্দ করে নেবেন, তারপরে রোপওয়েটা। তার মধ্যে অনেকেই একটা বিষয় জানেন, যেটা হচ্ছে টিকিট প্রাইস। আপনি এক সাইডের যদি টিকিট কাটেন তাহলে একশো টাকা, আর আপনি যদি বোথ ওয়েজ টিকিট কাটেন, মানে যাওয়া এবং আসা দুটোই, তাহলে দুশো টাকা। দু হাজার কুড়ি সালের আগস্ট মাসের চব্বিশ তারিখে এই রোপওয়েটি শুরু হয় সাধারণ মানুষের জন্য। এর দ্বারা উত্তর guwahati এবং দক্ষিণ guwahati র মানুষদের যাতায়াতে অনেকটাই সুবিধা হয়। তাদেরকে সেই সরাইঘাট ব্রিজ হয়ে ঘুরে যেতে হতো, যার মানে সময় এবং পয়সা অনেকটাই বেশি লাগতো। সেক্ষেত্রে এই রোপওয়েটা হওয়াতে অনেক মানুষেরই যাতায়াতের সুবিধা হয়েছে এবং আমাদের মতন যারা ট্যুরিস্ট আছে তাদের ক্ষেত্রে একটা ভ্রমণের জায়গা হয়ে গেল, তাদের ক্ষেত্রে একটা অ্যাডভেঞ্চার রাইডও হয়ে গেল। রোদ্দুরটা একটু কমে যাওয়ার দরুন এখানে একটু ছায়া পড়েছে এবং তার সাথে সাথে নদীর ওপরে এই সুন্দর সুন্দর নৌকাগুলো দেখে খুব ভালোই লাগছে। এই সাইডে পুরো চড়া পড়েছে, ওখানে নিশ্চয়ই কিছু একটা প্রোগ্রাম হচ্ছে হয়তো, সেই কারণে অনেক বাইক বা এসে রয়েছে। ওটা কিন্তু কমার্শিয়াল কিনা সেটা আমার জানা নেই, বাট এটা পুরো একটা গ্রাম সাইড। দেখুন চারিদিকে জঙ্গল, ওই সাইডে একটু ঘরবাড়ি আছে, আর এই পেছনটাতেও একটু ঘরবাড়ি আছে।
আরেকটা শেষ কথা বলে রাখা দরকার, আপনি যদি guwahati আসেন এবং রোপওয়ে ভ্রমণের জন্য আসেন তাহলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এটা দুপুর সাড়ে তিনটের পর কিন্তু টিকিট দেওয়া বন্ধ হয়ে যায়, কিন্তু এটা চলে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। মানে যদি আপনাকে বোথ ওয়েসের টিকিট কাটতে হয় আসা যাওয়া দুটোরই, তাহলে আপনাকে সাড়ে তিনটের মধ্যে এসেই টিকিটটা কেটে নিতে হবে। ছোটো একটা চিপসের প্যাকেট কিনেছি, সেটা খেতে খেতে আবার রোপওয়ে ধরার জন্য এগিয়ে যাচ্ছি। আমাদের কামাখ্যা মন্দিরে খিচুড়ি খাওয়ার পর পেটটা ভরাই ছিল, এটা শুধুমাত্র মুখরোচকের জন্য আর কি। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে খুব ভালোই লাগছে, সেই জন্য একটা চিপস। আবার রোপওয়েটা ধরো সাউথ guwahati চলে যাবো, তারপরে উমানন্দের জন্য লঞ্চ নিতে হবে, সেটারও আবার টাইমিং আছে, এই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। রোপওয়ের জায়গাটা ছেড়ে যেতে যেতে একটা কথা বলে যাবো, এটা খুব একটা ভালো ফেসিলিটিস, যেখানে খাবার জল এবং ফ্রিতে টয়লেটের ব্যবস্থাটা করেছে। সাধারণ মানুষের প্রয়োজন পড়তে পারে, বিশেষ করে আমাদের মতন বাজেট এবং ডেলি ট্রাভেলারদের। তাহলে রোপওয়েটা ডান দিকে ছেড়ে আমরা এখন সোজা ফুটপাথ ধরে এগিয়ে যাচ্ছি উমানন্দ টেম্পল যাওয়ার জন্য যে লঞ্চ ফেরিঘাট আছে সেই ফেরিঘাটের দিকে। মাত্র দুশো তিনশো মিটার রাস্তা, হেঁটেই চলে যাচ্ছি। একটা জিনিস খুব ভালো অ্যাজিউম করলাম, এখানকার রাস্তাঘাট পুরো পরিষ্কার। মানে দেখুন, সব শহরে ট্রাফিক তো আছে, সেটাকে যদি মাইনাস করা যায় তাহলে রাস্তাঘাট সত্যিই মারাত্মক সুন্দর। আমার পেছনে যে ফুটপাথটা দেখছেন, এটা দিয়ে তো হেঁটে এলাম এক্ষুনি। আপনি নিজেরাই দেখুন, কোনো নোংরা নেই, যেখানে সেখানে ইট বালি পাথর ফেলা নেই, মানে এক জায়গায় নোংরা জড়ো করা যেটা আমাদের সাধারণ মানুষের কাজ, সেই জিনিসটা নেই। আমি আমার বাংলাটাকে খারাপ করছি না, মানুষের ব্যবহার সম্বন্ধে বলছি। এটা কি না বুঝে উঠতে পারছি না, কিন্তু দেখছি। দাদা উমানন্দ জানে কা ইয়ে वाले। হ্যাঁ ধন্যবাদ দাদা। দু বছর আগে যখন এসেছিলাম তখন অন্যরকম ছিল, আর এখন প্রায় চেঞ্জ, সেই কারণে একটুখানি সমস্যা হয়েছে। যাই হোক, জেনে নেওয়ার পর এইটা হচ্ছে উমানন্দ যাওয়ার ফেরিঘাট। হুম, এখন টিকিট কাটতে হবে। আমার কপালে হয়তো উমানন্দ মন্দিরের দর্শন নেই। গত তিন বছরে দুবার এলাম, আর দুবারই আমি সময়ের জন্য যেতে পারলাম না। আগেরবার যখন এসেছিলাম তখন এত সকালবেলায় চলে এসেছিলাম যে আমার ট্রেনের টাইমের সাথে ম্যাচ করি আমি ফিরতে পারতাম না, তাই যেতে পারিনি। আর আজকে আমার হলো এটা যে তিনটে পনেরোয় শেষ ফেরি চলে গেল, আর আমি ঢুকলাম ওখানে চারটের সময়। আমার কপাল খারাপ, আমার মনে হয় ভগবান আমাকে চায় না সেই জায়গায়। কী করবো আর, রওনা দিয়েছি অন্যদিকে, যদি কোথাও বসার জায়গা পাই সেখানে বসে তারপরে কথা বলছি।
কথায় আছে একটা জিনিস খোয়া গেলে আরেকটা জিনিস ঠিক পাওয়া যায়। তো আমি তো উমানন্দ টেম্পল যেতে পারলাম না, উমানন্দ মন্দিরের দর্শন আমার কপালে হয়তো নেই, কিন্তু আমি এখন আছি লাচিত ঘাটে। লাচিত ঘাটে বসে এখন আমি সূর্যাস্তের একটা সুন্দর দৃশ্য উপভোগ করছি। আর আমার সামনেই রয়েছে বীর লাচিত বোরফুকানের স্ট্যাচু, পাশেই দেখুন সূর্যাস্ত হচ্ছে। উমানন্দ টেম্পল যেতে না পারলেও তার বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিই, যদি আপনারা আসেন তাহলে সেই বিষয়ে তথ্যগুলো আপনাদের সাহায্য করতে পারে। উমানন্দ টেম্পলটি তৈরি হয়েছে ময়ূরদ্বীপের ওপরে, ব্রহ্মপুত্র নদীর মাঝখানেই এটি আছে। এই মন্দিরে যেতে গেলে আপনাকে বোটে করেই যেতে হবে, যা সরকার নির্ধারিত কিছু লঞ্চ আছে এখানে, এছাড়াও বেসরকারি কিছু আছে। সরকারি লঞ্চ ভাড়া যাতায়াত মিলিয়ে চল্লিশ টাকা, কিন্তু বেসরকারিগুলো যেগুলো আছে সেগুলো কি বলবো, আমরা গেছিলাম প্রায় দশ বারো জন ছিলাম, ওরা বলছে ছ হাজার টাকা লাগবে, মানে টেম্পেলে নিয়ে যাবে এবং ফিরিয়ে নিয়ে আসবে, সময় দেবে ঘোরার জন্য, কিন্তু ছ হাজার টাকা মানে কান্ট ইমাজিন। আমরা হয়তো দশ থেকে পনেরো জন ছিলাম, কিন্তু তারপরেও অতগুলো টাকা বেয়ার করা সম্ভব নয় আমাদের পক্ষে। যেখানে চল্লিশ টাকায় যাতায়াত হয়ে যাবে সেখানে অতগুলো টাকা দেওয়ার কোনো মানেই হয় না। তাই চেষ্টা করবেন সময়ের মধ্যে আসার, যাতে আপনারা যেতে পারেন। আমার জাস্ট এক পঁয়তাল্লিশ মিনিটের জন্য আমি যেতে পারলাম। এই উমানন্দ মন্দির উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে অহোম রাজবংশের রাজা গদাধর সিংহের নির্দেশে বার ফুকন গনগনিয়া হান্দিক দ্বারা নির্মিত হয়েছিল। মেন পুজোটা এখানে শিবরাত্রির দিনে হয়, আর সেই সময় প্রচুর পরিমাণ লোক আসে এখানে, যতদূর আমার শোনা। আমি তো এখনও পর্যন্ত দেখতে পারলাম না। শিবরাত্রির সময় আসলে আপনি হতেও পারে প্রচুর ভিড়ের সম্মুখীন হতে পারেন। গল্প বলতে বলতে দেখুন আমি কোথায় বসে আছি। এইগুলো জায়গা হচ্ছে পার্কিংয়ের জায়গা। নিচে ওই লাচিত ঘাটের বিভিন্ন লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, যেখান থেকে ওই পারের জন্য লঞ্চ যায়, সেইখানে একটা এরকম পার্কিং রয়েছে। এই যে এইদিকেও মাটি ফেলা রয়েছে, আর আমি এখানে এরকম আসন কেটে বসে আছি। এই যে সামনে আমার এই স্ট্যাচু, আর এখানে সূর্যাস্ত হচ্ছে বলে তাই এখানে বসে আছি। এই দেখুন, মানে আমার আশেপাশে কেউ নেই। যাই হোক, আঠেরোশো সাতানব্বই সালে একটা বিধ্বংসী ভূমিকম্পের জন্য এই মন্দিরটা পুরো একদম মানে ক্ষতিগ্রস্ত হয়েছিল, পুরো বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীকালে এই আসামেরই একজন আসামেরই একজন ধনী ব্যবসায়ী অর্থের দ্বারা এই মন্দিরটি পুনর্নির্মাণ করতে সাহায্য করে। আর এর সাথেই আমার একদিনের আসাম ঘোরা মোটামুটি কমপ্লিট। যদি এক দুদিন থাকা যায় তাহলে অনেক কিছু দেখা যায়। যেহেতু আমার গন্তব্যটা অন্য জায়গা, তাই জন্য আসামটা একটা বোনাস হিসাবে পেয়ে গেছি। কিন্তু আসাম যদি আপনারা আসেন অবশ্যই চেষ্টা করবেন এই স্ট্যাচুটা একবার দেখে যাওয়ার। এই স্ট্যাচুটি হচ্ছে বীর লাচিত বোরফুকানের, যে মুঘলদের বিরুদ্ধে খুব ভালো লড়াই করেছিল এবং জিতেও ছিল। তিনি একজন অহোম জেনারেল ছিলেন। ষোলোশো একাত্তর সালে ঔরঙ্গজেব মুঘলদেরকে পাঠিয়েছিলেন আসামকে জয় করার জন্য। আর সেই টাইমে সরাইঘাট যে যুদ্ধটা হয় তার যে নেতা ছিলেন তিনি ছিলেন বোরফুকান। আর তিনি সেই সরাইঘাটের যুদ্ধে মুঘলদেরকে পরাজিত করেছিলেন এবং সেই জন্য তার স্মৃতি হিসাবে এই স্ট্যাচুটা তৈরি করা হয় একদম ব্রহ্মপুত্র নদীর ওপরেই।
আমার এই আসামের গুয়াহাটির একদিনের ট্রিপ এখানেই শেষ হলো। আপনারাও যদি guwahati আসেন একদিনে মিনিমাম তিনটে চারটে জায়গা তো দেখাই যায়। এই স্ট্যাচুটাকে মিস করবেন না, এটা খুব একটা হিস্টোরিক্যাল ম্যাটার জড়িয়ে আছে এর সাথে, ভালোও লাগবে। আর এখানে এখন জায়গাটা এরকম যে এসে দাঁড়ালে সানসেটটা খুব ভালোই দেখা যায়। আমি তো খুব ভালোই এনজয় করলাম। এখন আর আমার কোনো কাজ নেই, একটু সময় কাটাবো, তারপরে খাওয়া দাওয়া করে আমার সাড়ে এগারোটার সময় ট্রেন রাত্রে, জানি না এই পাঁচ ঘন্টা কী করবো। যদি মনে হয় যে কোথাও একটুখানি বসে সময় কাটিয়ে নেবো তাহলে কাটাবো, আর না হলে রাত্রিবেলা আমার সাড়ে এগারোটায় ট্রেন, ট্রেন ধরে আমি রওনা দেবো আমার পরের গন্তব্যের উদ্দেশ্যে, যেটা আপনারা পরের ভিডিও থেকেই জানতে পারবেন। আর কয়েকটা বছর পর এই ব্রিজটাও শুরু হয়ে যাবে, তাতে দক্ষিণ থেকে উত্তরে যাওয়ার জন্য রাস্তারও সুবিধা। আপনি হয়তো পরে দূরে দেখতে পাচ্ছেন এই যে এই মাঝখানে যেই ব্রিজটা আছে ওটা হচ্ছে অ্যাকচুয়ালি সরাইঘাটের ব্রিজ, আর এই সামনেরটা যেটা তৈরি হচ্ছে সেটা একটা নতুন ব্রিজ, নামটা আমার ঠিক এক্ষুনি জানা নেই, যেটা এই মেরিন ড্রাইভের মতন এই রাস্তাটার সাথে কানেক্ট করেছে, যেটা একদম নদী বরাবরই এইখান থেকে আছে, সোজা চলে যাচ্ছে। এই জায়গাটা দাঁড়িয়ে এখন এই সূর্যাস্তটা দেখতে খুবই দারুণ লাগছে। সন্ধে নামার পর আমি হেঁটেই guwahati স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। পানবাজার হয়ে আমি স্টেশনের দিকে যাচ্ছিলাম, তখন অনেক ফুলের দোকান দেখতে পেলাম, অনেকটা আমাদের হাওড়ার ফুলের মার্কেটের মতন। এরপর ঘুরতে ঘুরতে আমি পৌঁছে যাই ফ্যান্সি বাজারে। ফ্যান্সি বাজার হচ্ছে এখানকার খুব ভালো একটা শপিং এরিয়া, যেরকম আমাদের এসপ্ল্যানেড বা ধর্মতলা মার্কেট। সন্ধ্যের সময় হওয়ার জন্য চারিদিকে পুরো আলোকিত ছিল এবং এখানকার ভাইবটা খুব দারুণ ছিল। এখানকার লোকাল মানুষ হোক অথবা ট্যুরিস্ট, এই জায়গাটা শপিংয়ের জন্য খুবই ভালো। অনেক কম দামে অনেক কিছু পাওয়াও যায় এবং রাস্তার পাশে অনেক স্ট্রিট ফুডের জন্য এই জায়গাটা বিখ্যাত। এখান থেকেই আমি আমার রাত্রের খাবার কিনে নিয়েছিলাম। আপনাদের সবাইকে স্বাগত আরেকবার ভারতবর্ষের প্রথম সৌরশক্তি চালিত মানে সম্পূর্ণরূপে guwahati স্টেশনে। দু হাজার সতেরোর এপ্রিলে এটা ঘোষণা করা হয় এবং guwahati স্টেশনের মাথায় এই মুকুটটা পরিয়ে দেওয়া হয় যে দেশের সর্বপ্রথম ইলেকট্রিক পাওয়ার, মানে যে ইলেকট্রিফিকেশন আছে এই টোটালি সোলার পাওয়ারের উপরে নির্ভরশীল, পুরোটাই সৌরশক্তির উপরে। আমার পরবর্তী ট্রেন রাত্রি সাড়ে এগারোটায়, তবুও আমি খুব তাড়াতাড়ি এখন এই স্টেশনে চলে এলাম। তার মেন কারণটি হলো আমার ফোন এবং পাওয়ার ব্যাঙ্ক দুটোতেই পুরো চার্জ শেষ হয়ে গেছে। যাতে স্টেশনের পাওয়ার প্লাগ ইউজ করে আমি আমার পাওয়ার ব্যাঙ্ক আর মোবাইলটা চার্জ দিতে পারি। আর যেহেতু বাইরে আর কিছু করার নেই এই মুহূর্তে, সেই কারণে এখন স্টেশনে চলে এসেছি। আমার জমা রাখা বড় ব্যাগটা কালেক্ট করার পর ঠিক রাত্রি সাড়ে নটার সময় বাইরে থেকে কিনে আনা খাবারটা আমি খেয়ে নিলাম, কারণ এরপর ট্রেনে কোথায় বসে খাবো তা আমি জানি না, তাই স্টেশনে বসেই আমি খেয়ে নিলাম। এখান থেকে জল টলও ভরে নিতে পারবো বলে।
এরপর রাত্রি পৌনে এগারোটা নাগাদ আমার ট্রেন স্টেশনে দিয়ে দিয়েছিল। এই ট্রেনটি guwahati থেকে ছেড়ে লিডো পর্যন্ত যাবে, কিন্তু এই ট্রেনে আমি লিডো পর্যন্ত যাব না, আমাকে ভোরবেলাতেই নেমে যেতে হবে। আমার পরবর্তী গন্তব্য ডিমাপুর, এবং ডিমাপুর থেকে আমি কোথায় গেছিলাম সেই সব জিনিসগুলো আপনারা পরবর্তী ভিডিও থেকেই জানতে পারবেন। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য।